না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এটা কারা করবে? কোন ব্যক্তি আছে পুরুষ যে দাড়ি রাখবে? কেন? যেটা আমাদের নবী দাড়ি রেখেছেন এবং রাখতে বলেছেন। কোন মুসলিম আছে যে তার টাকনার কাপড়টাকে উপরে উঠাবে? কেন? যেটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন। কোন মহিলা আছে যে এটাকে অনুসরণ করবে যে আমাদের নবী আমাদেরকে পর্দার সাথে থাকতে বলেছেন, ঘরে অবস্থান করতে বলেছেন, জাহিলিয়াতের যুগের মতো আমাদেরকে প্রদর্শনী করতে নিষেধ করেছেন? এটা কারা করবে? কারা খাবারের সময় বিসমিল্লাহ বলে খায়, বসে খায়? কারা করবে? কারা তার আকীদাটাকে ঠিক করবে? কারা কোরআন পড়া শিখবে? কারা আল্লাহর পথ দেখবে, খুঁজবে? কারা? আল্লাহ বলেছেন লিমান কানা ইয়ারজুল্লাহ, যেই ব্যক্তি প্রত্যাশা রাখে যে আল্লাহর সামনে আমাদেরকে যেতে হবে, ওয়াল ইয়াউমাল আখিরা, আর যেই ব্যক্তি পরকালে বিশ্বাসী, ওয়া যাকারাল্লাহ কাসীরা, আর যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে তাতে বিশ্বাসী। তাহলে পরকালের প্রতি বিশ্বাস এতটা সেন্সিটিভ যে এত বড় একটা কথা বলা হয়েছে যে রাসূলকে আজকে তারা অনুসরণ করে যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। আপনি বিষয়টা কত গুরুত্বের সাথে নেবেন, নেন। হাদিসে কি আছে? এই যদিও এই হাদিসগুলো আপনারা জানেন, বুখারী মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরকালের বিশ্বাসটাকে এমনভাবে আমাদের কাছে পেশ করেছেন, তিনি বলেছেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সেই ব্যক্তি কোনোদিন প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। ফালা ইউযি জারাহু, সে তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। তার মানে এমন মুসলিম যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, তারপরও তার প্রতিবেশীকে কষ্ট দেবে, তাহলে সে মূলত পরকালে বিশ্বাসী হতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউকরিদ দাইফা, সে যেন তার মেহমানকে সম্মান করে। যে ব্যক্তি সম্মান করা জানে না, তার মানে সে পরকালে বিশ্বাসী না। রাসূল বলেছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়র আও লিয়াসমুত, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে যেন তার জবান দিয়ে ভালো কথা বলে অথবা সে চুপ করে বসে থাকবে। এই হাদিসটা বুখারী এবং মুসলিম। তার মানে আল্লাহ এবং পরকালের বিশ্বাসীদের চরিত্র অন্যদের মতো হবে না। একজন ব্যক্তি আল্লাহতে বিশ্বাসী না, পরকাল বলে তার কোনো যাজা পাবে তার কোনো আশা নাই, এই ব্যক্তির চরিত্র কোনোদিন মুসলিমের মতো হতে পারে না। একটা মুসলিম পরকালে বিশ্বাসী তার চরিত্র কেমন হবে? সে সম্পদ নষ্ট করবে দূরের কথা, রাস্তার মধ্যে এমন কোনো বস্তু পড়ে থাকতে সে দেখবে না যেই জিনিসটি অন্যের ক্ষতি করতে পারে।
একজন মুসলিম হাঁটছে আর এমন একটা বস্তু পড়ে আছে যেটা দ্বারা কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে, পড়ে যেতে পারে, কাটা লেগে যেতে পারে, টায়ার পাঞ্চার হয়ে যেতে পারে, কোনো ব্যক্তির বড় ধরনের ক্ষতি হতে পারে, ইলেকট্রিসিটির তার পড়ে আছে, গর্ত রয়েছে, একটা মুসলিম সেটা দেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতে বিশ্বাসী একটা মুসলিম কোনোদিন এটাকে এড়িয়ে যেতে পারে না। কারণ কারণ সে জানে যে আমি আল্লাহর কাছে জাযা পাবো, এটার নেকি আমার আল্লাহর কাছে রয়েছে। সেই ব্যক্তি কোনোদিন এটাকে ইগনোর করতে পারে না। ইসলামের যে কোনো টুকিটাকি বিষয় সে কখনো এটাকে হালকা করে ভাবতে পারে না, কারণ সে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। তার মানে আমি বোঝাতে চাচ্ছি, পরকালের বিশ্বাসটা খুব সেন্সিটিভ, এটা মানুষের চরিত্রকে চেঞ্জ করে দিবে। একজন ব্যক্তি পরকালে বিশ্বাসী আবার মিথ্যা বলবে, এটা হইতে পারে না। এটা কাদের চরিত্র? মুনাফেকদের চরিত্র। যেই মুনাফেকের অন্তরে পরকাল বলে কোনো বিশ্বাস নাই, সে মিথ্যা বলতে পারে। একটা ব্যক্তি ওয়াদার খেলাফি করবে, এটা কার হতে পারে? যে পরকালে বিশ্বাসী না। কিন্তু যে পরকালে বিশ্বাসী সে কোনোদিন কারোর সাথে খেয়ানত করতে পারে না, ধোঁকা দিতে পারে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা পরকালে বিশ্বাসী তাদের চরিত্র এই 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 রকম হয়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যে যারা গায়েবে বিশ্বাস করে, পরকালের বিচার সম্পর্কে বিশ্বাস করে, তাদের চরিত্র এরকম এরকম হয়। কোরআনের কত আয়াত আপনি নেবেন সেখানে দেখে নেন। তো এইভাবে আমি যেটা বোঝাতে চেয়েছি, ইমানের ক্ষেত্রে দুইটা জিনিসকে সব থেকে বেশি জোরালো পেশ করা হয়েছে। তার একটা হচ্ছে আল্লাহর প্রতি ইমান, আর একটা হচ্ছে পরকালের প্রতি ইমান। এই পরকালের প্রতি ইমান আপনি জানেন কতটা গুরুত্বপূর্ণ? যার অন্তরের মধ্যে পরকালের বিশ্বাসটা একবারে চূড়ান্তভাবে গেঁথে গেছে, এই ব্যক্তির বিশ্বাসের কারণে জান্নাত পেয়ে যাবে। জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস মুসনাদে আহমদে রয়েছে, যেটা আপনি ছয় হাজার আটশো ছয় নম্বরে পেয়ে যাবেন, এবং মুসলিমে হাদিসটি চার হাজার মুসলিমে হাদিসটি আপনি পেয়ে যাবেন চার হাজার ছয়শো সত্তর। এটা হচ্ছে বিচার ফয়সালার অধ্যায়। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি বলেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা আইয়ু যাহযাহা আনিন নার ওয়া ইউদখালাল জান্নাহ, যেই ব্যক্তি এটা পছন্দ করে যে কিয়ামতের মাঠে সমস্ত মানুষের মাঝে আমাকে জাহান্নাম থেকে দূরে রাখা হোক আর জাহান্নাম থেকে মুক্ত রেখে আমাকে জান্নাত দিয়ে দেওয়া হোক, এটা কে না পছন্দ করে? বিনা শাস্তিতে জান্নাত পাওয়া এটা কে না পছন্দ করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এটা পছন্দ করে, ফালতুদরিকুহু মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, সেই ব্যক্তি যেন তার অন্তরটাকে এমন প্রস্তুত করে রাখে যে যখন মালাকুল মউত তার সামনে আসবে তখন তার পরিচয় যেন হয় আল্লাহ এবং পরকালে বিশ্বাসী।
বোঝেন কথা? তার মানে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী ব্যক্তি যখন পথ চলে, তার সামনে যখন মালাকুল মউত আসবে, তখন তার আত্মাটা যখন নেবে, তখন তার পরিচয় যেন খাতার মধ্যে এটা লেখা হয় যে আমি যার আত্মাটা নিচ্ছি এই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। এটা যেন হয়, এটা যেন আপনার অন্তরের ভিতরে অন্য কিছু যেন না থাকে, মুনাফিকি, কুফুরি, নাস্তিকতা, মুশরিক হওয়া, এগুলো যেন না থাকে। আল্লাহ এবং পরকালে বিশ্বাসী ব্যক্তির মর্যাদা এমন, এই অবস্থায় যদি তার আত্মা বেরিয়ে যায়, রাসূল বলেছেন তাকে বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দেওয়া হবে। আর তাকে কি করতে হবে? দেখেন, এই যে পরকালে বিশ্বাসী ব্যক্তির চরিত্র কেমন হয়, ওয়াতি ইলান নাস মা ইউহিব্বু আইয়ুতা ইলাই, আর সে মানুষের সাথে ওই আচরণ, ওই রূপ নিয়ে আসবে যেটা সে অন্যের কাছে পছন্দ করে। তার মানে আপনি একজনের সাথে কথা বলবেন, আপনি চাচ্ছেন সে আপনাকে সম্মান দেখিয়ে কথা বলুক। আপনি কারো মেহমান হয়েছেন, আপনি চাচ্ছেন যে সে আমাকে রেসপেক্ট করুক, সম্মান করুক। আপনি কারো বাড়ির পাশে বাড়ি করেছেন, আপনি চান সে আপনাকে হেল্প করুক না আপনার ক্ষতি করুক, কোনটা চান? আপনি কি চান তার বাড়ির পানি আপনার বাড়িতে পড়ুক, তার গাছ আপনাকে ঘিরে রাখুক? আপনি কি চান যে তার বাড়ির গন্ধ আপনার বাড়িকে ছেয়ে যাক, আপনার বাড়ির থুতু তার বাড়িতে যাক? এটা কেউ পছন্দ করেন না। তাহলে রাসূল বলেছেন যে যেমনটা নিজের জন্য পছন্দ করে, তাহলে সে যেন তার ভাইয়ের সাথে ওই রূপ, ওই চরিত্র, ওই ভাষা যেন ব্যবহার করে, তাহলে এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা শাস্তিতে জান্নাত দেওয়ার ঘোষণা দিয়ে দিয়েছেন। এটা একটা কোরআনের আয়াতের ব্যাখ্যা, যে কোরআনের আয়াতটি সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একশো পঁচাশি নম্বর আয়াতে পেয়ে যাবেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এই এতটুকু আয়াতের ব্যাখ্যা হচ্ছে এটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কে সেই ব্যক্তি যাকে জাহান্নাম থেকে দূরে রেখে জান্নাত দিয়ে দেওয়া হবে? রাসূল বলেছেন সেই ব্যক্তি হচ্ছে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী ব্যক্তি। যেই ব্যক্তির চরিত্র এমন যে সে মানুষের সাথে এমন আচরণ করে যেটা সে নিজের জন্য পছন্দ করে, খাদ্যের ক্ষেত্রে হোক, মেহমানদারের ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে। যেই গুণটা আমাদের অধিকাংশ মানুষের মাঝে নাই, কারণ আমরা সব সময় নিজেরটা পছন্দ করি, নিজে বড়টা খেতে পছন্দ করি, নিজে ভালোটা ব্যবহার করতে পছন্দ করি, ভালো ফ্যাসিলিটিটা পছন্দ করি, এটা সবার ক্ষেত্রে। কিন্তু আমরা যদি এমনটা হইতে পারতাম যে যেটা আমি আমার জন্য পছন্দ করতেছি সেটা আমার ভাইকে আমি দিয়ে দিই, স্যাক্রিফাইস করি, তাহলে এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়ে দিবেন, এটা ঘোষণা করা হয়েছে। তাহলে আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস সম্পর্কে এই ধরনের কোরআন এবং হাদিস আপনি বহু শুনেছেন, কিন্তু আজকে আমি যেই ভঙ্গিমা নিয়ে আপনার কাছে বক্তব্যটা পেশ করতে চাচ্ছি এটা এখান থেকে শুরু। সেটা কি জানেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি হলো তিনি ইলমের বিষয়গুলোকে, ইমানের বিষয়গুলোকে গায়েব রেখেছেন, কিছু প্রকাশ করেননি। আর এমন সময় প্রকাশ করবেন তখন আপনার আর মুখ ফিরানোর সময় থাকবে না। যেমন মালাইকা, ফেরেশতা রয়েছে, কেউ দেখেননি ফেরেশতা, কিন্তু প্রত্যেকটা ব্যক্তি আপনি ফেরেশতা দেখতে পাবেন একদিন না একদিন দেখতে পাবেন। যেই দিন দেখে নেবেন, যারা ইমানদার সে জিতে যাবেন, আর যারা ইমান আনতে পারেননি সেই দিন ঠকে যাবেন। ওই ফেরেশতা দেখে নেওয়ার পর আপনার ইমান আনলেও কাজ হবে না, দুই রাকাত নামাজ পড়তে চাইলেও কাজ হবে না। কারণ এটা এমন একটা মনজার, এমন একটা গায়েবের বিষয়, এটা আল্লাহ প্রত্যেককে দেখাবে এবং আল্লাহ এটা দেখাবে তার জীবনের সর্বশেষ মুহূর্তে। এটা আল্লাহর ওয়াদা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে গায়েব কেন রেখেছেন? আল্লাহ দেখতে চাচ্ছেন আল্লাহর কথার উপরে ভিত্তি করে কে না দেখেও বিশ্বাস করে তাদেরকে আল্লাহ মূল্যায়ন করতে চেয়েছেন। এখন এই যে গায়েব সম্পর্কে আপনার ইমানটা কিভাবে তাজা হবে, কোরআন থেকে একটা নোক্তা আজকে আমি আপনাকে দেখাবো। আমি বুঝতে পারতেছি যে এই অঞ্চলের মানুষ আর যারা মানে অনেক শিক্ষিত বা যারা গবেষক, যারা অনেক বড় বড় সার্টিফিকেট ধারী, তাদের আর আমাদের বিবেক বুদ্ধির মধ্যে অনেক পার্থক্য আছে। তারপরে আমি সেই কথাগুলো আপনাদের কাছে কেন পেশ করতেছি, আমি আশা করি এই বিষয়টা আপনি বুঝতে পারলে আপনার মনে আজকে অনেকটা তৃপ্তি ফিল করবেন। যারা পরকালে বিশ্বাস করেন, আপনারা কি পরকালে বিশ্বাসী? আপনার এই বিশ্বাসটা আরো বেশি একিন হয়ে যাবে যখন আপনি স্বচক্ষে তার কিছু প্রমাণ দেখতে পাবেন। এটা আপনার অন্তরের প্রশান্তির কারণ হবে। কারণ ইসলামের একটা নীতি হলো, যখন চোখে দেখা জিনিস আর শোনা জিনিস এক হয় না। আপনি যখন নিজের চোখে কোনো কিছু ঘটতে দেখবেন, এটার প্রতি আপনার যে ইমান বেড়ে যাবে সেটা শোনা কথায় কোনোদিন হবে না। তারপরেও এটা মুমিনদের গুণ যে মুমিনরা শুনে শুনে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হয়েছি। যেই দিন আল্লাহ নিজের চোখে দেখিয়ে দিবেন সেই দিন আপনি বুঝতে পারবেন যে আমাদেরকে যে সংবাদটা দেওয়া হয়েছিল সেটা কতটা চূড়ান্ত সত্য ছিল। কোরআনের একটা আয়াত আমি প্রথম আপনার কাছে পেশ করেছি। কোরআনের একটা আয়াত, যেহেতু সময় শেষ, আমি এবার আমার মূল থিমটা আপনার কাছে পেশ করি। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, সুবহানাল্লাযী খালাকা খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদ ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। আল্লাহ বলেছেন তিনি সেই সত্তা, পবিত্র তিনি, যিনি সব কিছুকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন, যা কিছু জমিন থেকে উদ্গত হয় তোমাদের মধ্য থেকে এবং এমন কিছু থেকে যা তোমরা জানতে না। এই আয়াতের মধ্যে এমন একটা নুক্তা বলে দেওয়া হয়েছে, যেই আয়াত সম্পর্কে আপনি আরো কয়েকটা আয়াত পাবেন, যেমন সূরা আজ-জারিয়াত এগারো নম্বর সূরা উনপঞ্চাশ নম্বর আয়াত, সূরা জুখরুফ তেতাল্লিশ নম্বর সূরার বারো নম্বর আয়াতে পেয়ে যাবেন, সূরা আর-রাদ তেরো নম্বর সূরার তিন নম্বর আয়াতে পেয়ে যাবেন। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে এই পৃথিবীতে বান্দা যা কিছু আছে সব কিছুর জোড়া রয়েছে, যুগল রয়েছে। এই একটা ছোট্ট একটা পয়েন্ট মনে রাখেন, আমি সাধারণ বাংলায় আপনাকে বুঝি। আপনি একটা নাস্তিককে কিভাবে বুঝাবেন, একটা বিতর্ককারীকে, যে পরকাল যে আছে এটার সত্যতা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের এই আয়াতগুলো হচ্ছে এর সত্যতা। ওই আয়াতটা নিয়ে নেন, আল্লাহ কি বলেছেন? যে তিনি সেই সত্তা যিনি এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। জোড়ায় জোড়ায় মানে বুঝেন, ডান এর বিপরীত কি? বাম। তার মানে ডানের বিপরীত বাম, ডান বাম মিলে হচ্ছে জোড়া, মানে বিপরীত দিক। যেমন এপিট এপিট, তাই না? পেট বলেন পিঠ, রাত সাদা, হাসি দুঃখ, সুখ দুঃখ, তাই না? আকাশ জমিন, জমিন যেমন জল স্থল আছে না, বার অল বাহার কোরআনে আছে যে বাররিন ও বাহারিন, বার হচ্ছে শুকনা আর বাহার হচ্ছে পানি মানে সমুদ্র। তেমনি আকাশ জমিন আপনি জানেন, চাঁদ সূর্য আছে না, প্রত্যেকটা জিনিস জোড়া, এটা তো সব জানেন। কিন্তু আরেকটা সূক্ষ্ম বিষয় আপনাকে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন প্রত্যেকটা ফল, প্রত্যেকটা গাছ এগুলো জোড়া জোড়া, এগুলোরও নর পুরুষ রয়েছে। যেমন মানুষ জোড়া রয়েছে, মানুষ হচ্ছে যে পুরুষ, পুরুষের জোড়া কি? নারী, মহিলা। যেমন আপনার জুতা, জুতা কয় কয়টা হয়? দুইটায় এক জোড়া, তাই না? দুইটায় এক জোড়া। দুইটাই কি সেম সেম নাকি ডান পা আর বাম পা পৃথক পৃথক হয়? কালার এক, তাই না? সাইজ এক, নমুনা এক, কিন্তু ডিজাইনটা ভিন্ন। একটা ডান পায়ের একটা বাম পায়ের। এখন একটা জুতা এখানে পরা আছে, আপনি যখন এখানে উঠে যাবেন আপনি একটা জুতা হাতে পেয়েছেন, এখন আরেকটা খুঁজবেন, এখন ডান পায়েরটা পেয়েছেন, কোন পায়েরটা খুঁজবেন? এখন আপনি বলতেছেন আমার বাম পায়ের জুতাটা কোথায়? আপনি কি করে বুঝলেন যে আপনার বাম পায়েরটা মিসিং? কারণ আপনি বলবেন এই যে ডান পায়েরটা আমার হাতে, তার মানে যার কাছে ডান পায়েরটা আছে তার মানে সে জানে এর বিপরীতটা মিসিং, কি সেটা? বাম পায়েরটা মিসিং। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি সব জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। সেই কোরআনের আয়াতগুলো আমার সামনে আছে। আমি এদিকে কি বোঝাতে চেয়েছি, যারা বিজ্ঞানী, যারা গবেষক, যারা অমুসলিম, তাদেরকে চিন্তা করা উচিত সে একটা আপেল নেক, আপেল নিয়ে আমরা তো জাস্ট আপেল খেয়ে ফেলি, আপনি কোনোদিন ভাবেনও না যে আমি কি আপেল খেলাম, এটা পুরুষ আপেল না নারী আপেল, আপনি কোনোদিন ভাবেন না, এটা আমাদের ভাবার কাজও না। কিন্তু একটা বিজ্ঞানী কোরআনের এই আয়াতের উপরে পরীক্ষা নিরীক্ষা করে চেক করে দেখুক, সে এর সত্যতা পেয়ে যাবে যে এ আপেলটা হয়তো একটা পুরুষ আপেল না হয় একটা নারী আপেল, সে পরীক্ষা করে পেয়ে যাবে। কারণ প্রত্যেকটা ফলের মধ্যে দুই ধরনের বিচি থাকে, কিছুটা বিচি পুরুষ বিচি আর কিছুটা নারী বিচি, যেগুলো থেকে নারী গাছ জন্মে, পুরুষ গাছ জন্মে। এমনকি ডিমের মধ্যেও পুরুষ এবং মহিলা ডিম রয়েছে, যেটা থেকে মোরগ হয়, মুরগি হয়। কিন্তু এটা একটা সূক্ষ্ম বিষয় যেটা আপনার আমার মতন ব্যক্তি, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি এটা জানার কথা না। কেন? কারণ তৎকালীন যুগে এর বিজ্ঞান আবিষ্কার হয়নি, এগুলোকে পরীক্ষা নিরীক্ষা করার মতো কোনো যন্ত্র, মেডিসিন আবিষ্কার হয়নি যে একজন ব্যক্তি এগুলো দেখে পরীক্ষা করতে পারত। এটা যদি স্রষ্টা না জানাতেন, পৃথিবীর কোনো ব্যক্তির দ্বারা এটা সম্ভব না এটা খুঁজে বের করা। অতএব যারা পরকালে বিশ্বাসী হবেন, আপনি আপনার এই দুনিয়ার জ্ঞানটাকে কাজে লাগান। আপনাকে আরেকটা নোক্তা বলি, এই জীবনের পরে যে আবার আমাদেরকে উঠতে হবে, এটা আপনি এখান থেকে নিয়ে নেন। আল্লাহ বলেছেন না যে আমি সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি? এটা কোরআনের মধ্যে আপনার মৃত্যুর ক্ষেত্রে প্রয়োগ হবে। মৃত্যুর ক্ষেত্রে সেটা কি? একটা সময় আমরা মৃত ছিলাম, এই যে আমাদেরকে জীবন দিয়ে দেওয়া হয়েছে, একটা জোড়া পুরা হয়ে গেছে। আবার যখন আমরা মরে যাব, এখন যারা আবার জীবিত হওয়াটাকে বিশ্বাস করে না, আল্লাহ এটা চ্যালেঞ্জ করেছেন যে আমি সব কিছুকে জোড়া জোড়ায় সৃষ্টি করেছি, আর এটা আমি কি জোড়া পুরা করবই। একবার মৃত ছিলা, জীবন দিয়ে জোড়া করে দিয়েছি, এখন যখন মরে যাইবা, তোমার এই মৃত্যুর পর জোড়া হওয়ার দাবি রাখে, আবার আমি তোমাকে জিন্দা করব। ওইবার জিন্দা হয়ে গেলে, দুইবার যখন জোড়া হয়ে যাবে, আল্লাহ বলেছেন এখন আর তোমাদের কারো মৃত্যু হবে না, জান্নাতে গেলেও মৃত্যু হবে না, জাহান্নামীদেরও মৃত্যু হবে না, কারণ মৃত্যু এবং জীবনের জোড়া পূর্ণ হয়ে যাবে। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিকে ইঙ্গিত দিয়েছেন, যেটা আপনি সূরা বাকারা দুই নম্বর সূরার আঠাশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, কিভাবে তোমরা কুফরি করো অথচ তোমরা মৃত ছিলা, আমি আল্লাহ তোমাকে জীবন দিয়ে একটা জোড়া পুরা করে দিয়েছি। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহীকুম সুম্মা ইলাইনা তুরজাউন ইলাইহি তুরজাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি যখন আবার তোমাদেরকে মেরে দেব, আবার তোমাদেরকে জিন্দা করে জোড়াটাকে আমি পুরা করব। তার মানে এটা একটা সূক্ষ্ম বিষয় যে আল্লাহ এটা পুরা করবেন। আর আমরা প্রত্যেকে জানি যে দুইবার জীবন পেয়ে যাওয়ার পরে, আপনি জানেন এটা জাহান্নামীরাও বলবে আল্লাহকে, জাহান্নামীরা বলবে যে, তারা বলবে রব্বানা আমাত্তানাসনাতাইনি ওয়াহিয়াইতানাসনাতাইনি ফাতারাফনা বিযুনুবিনা ফাহাল মিন ফাহাল তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তাকে তারা বলবে যে এখান থেকে কি বের হওয়ার কোনো রাস্তা আছে? খুরুজিম মিন সাবিল, এখান থেকে জাহান্নাম থেকে মুক্ত হওয়ারও কি কোনো পথ আছে? যে আল্লাহ তুমি আমাদেরকে দুইবার মৃত্যু দিয়েছিলা, দুইবার জীবন দিয়েছো, আরেকবার কি চান্স দেওয়া যায়? কিন্তু আল্লাহ বলেছেন না, আর কোনো ব্যক্তিকে সুযোগ দেওয়া হবে না। পরকালে একবার যখন জীবন পেয়ে যাবে, এই জোড়া যখন পূর্ণ হয়ে যাবে, আর কোনো ব্যক্তিকে সেই সুযোগ দেওয়া হবে না। এমনকি আপনি এটাও জানেন, জান্নাতি আর জাহান্নামী যখন পৃথক হয়ে যাবে, এটাও বুখারী মুসলিমের হাদিসে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুকে একটা বকরির আকার দিয়ে নিয়ে আসা হবে এবং বলা হবে ইয়া হালাল জান্নাহ ইয়া হালান নার। তারা সবাই এই দিকে তাকাবে এবং বলবে আরিফতুম হাজা, তোমরা কি জানো এটা কি? সবাই চিনতে পারবে হাজা মউত, এটা হচ্ছে মৃত্যু। তাদের চোখের সামনে মৃত্যুকে জবাই করে দেওয়া হবে এবং বলা হবে খুলুদুন ফালা মউত, তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতি না হয় জাহান্নামী থেকে যাও, আর আজকের পর থেকে তোমাদের আর কোনোদিন মৃত্যু হবে না। এটা একটা চূড়ান্ত ফয়সালা হবে একটা দিন, এটা এমন একটা দিন হবে। এই সম্পর্কে আপনি ইমাম বুখারী রাহিমাহুল্লাহর একটা তাফসীর নিয়ে নেন, যেটা সূরা মারিয়াম উনিশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে নবী আপনি তাদেরকে সতর্ক করেন সেই দিন সম্পর্কে যেই দিন প্রত্যেকটা ব্যক্তির চক্ষু স্থির হয়ে যাবে, মানে তার আর কোনো উপায় থাকবে না। হাসরা, ইয়াউমুল হাসরা বলা হয়েছে, আক্ষেপের দিন, যে হায় আমার এখন কি হবে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা না করতেন তাহলে হয়তো জাহান্নামীরা ভাবতো একটা সময় জ্বলে জ্বলে মরে হাড় হাড্ডি সাফ হয়ে যাবে, আর কষ্ট হবে না। জান্নাতীরা আক্ষেপ করবে যে আমাদের আবার যেন কবে আমাদের জীবন হারিয়ে হারিয়ে যায় বা মরে যায়, কিন্তু আল্লাহ তাদেরকে সুসংবাদ দিয়ে দিবে আজকের পর থেকে আর তোমাদের মৃত্যু নাই। আর জাহান্নামীরা যখন শুনবে যে আজকের পর থেকে আর মৃত্যু নাই, তখন তারা হায় আফসোস করবে, এখন শাস্তি ভোগ করা ছাড়া তাদের কোনো উপায় থাকবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন এবং মৃত্যুটাকে পর্যন্ত পুরা করে দিবেন। তাহলে আমি আপনাকে যেটা বোঝাতে চেয়েছি, এই দুনিয়াকে দেখে আপনাকে এখন বিশ্বাস করতে হবে যে দুনিয়ার বিপরীত কি। মানে আবার বলেন, আপনারা যেটা জেনেছেন, রাত যখন এসেছে দিন আসবে কি আসবে না, বিশ্বাস করেন কি করেন না? তার মানে করেন। রাত দেখে যেমন আপনি দিনকে খুঁজতেছেন যে আগামীকাল দিন আসবেই, আমি যদি অস্বীকার করি আপনি বলবেন লোকটা পাগল। ঠিক তেমনি প্রত্যেকটা ব্যক্তি জেনে রাখেন, এই দুনিয়া আপনি দেখে নিয়েছেন, সবকিছু আপনার সামনে প্রকাশ্যমান, রাত দিন সাদা কালো হাসি কান্না সবকিছুর বিপরীত দিক আছে, নর নারী বিপরীত দিক আছে। আল্লাহ বলেছেন শুধু একটা তোমার কাছে গোপন করা হয়েছে, পরকাল। ইহকাল তুমি বিশ্বাস করতেছ, তাহলে পরকালকে তুমি বিশ্বাস করে নাও। এটা দুনিয়া আর আখেরা তোমার জন্য অপেক্ষা করতেছে। তাহলে যারা এটাকে বিশ্বাস করে নেবেন আশা করি তারা জিতে যাবেন, আর যারা সংশয়ের মধ্যে আছেন সেই ব্যক্তি চরমভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আমি সর্বশেষ আপনাদেরকে এই অনুরোধটা করব, যাদের পরকালের প্রতি বিশ্বাস জোরালো হবে, তার চরিত্র তত বেশি সে সুন্দর করতে পারবে। তার দ্বারা মিথ্যা বলা, চুরি করা, জুলুম করা মোটেও কাম্য নয়, শোভা পায় না। এই জন্য দিনের পথে ফিরে আসার জন্য আপনার আমার জন্য সবচাইতে উত্তম পথ হলো আল্লাহ এবং পরকালকে মেনে নেওয়া। যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, বাস্তবিকে সে কোনোদিন জুলুম করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের চরিত্র এত উন্নত চরিত্রের হয়েছে, মূলত আল্লাহ এবং পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই বিশ্বাসটার কারণে। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তুমি আমাদের অন্তরে এবং আমাদের মুসলিম ভাইদের অন্তরে পরকালের বিশ্বাসটাকে জোরালোভাবে আল্লাহ তুমি বসিয়ে দাও। এবং যে ঈমান নিয়ে আমরা সৃষ্টি হয়েছি, আল্লাহ মরার আগ পর্যন্ত এই ঈমান যেন আমাদের অন্তর থেকে কেউ ছিনিয়ে নিতে না পারে, আল্লাহ তুমি আমাদেরকে আশ্রয় দান করো। আল্লাহ আমরা যেহেতু পরকালে বিশ্বাসী হয়েছি, পরকালের জীবনটাকে আমাদের জন্য আল্লাহ তুমি সহজ করে দাও। আমরা আল্লাহর কাছে দোয়া করি এই ইয়াসিন আলী সালাফিয়া কমপ্লেক্সকে যেন আল্লাহ কবুল করেন এবং যতগুলো প্রতিষ্ঠান এই পৃথিবীতে উল্লেখযোগ্যতা পেয়েছে এবং ভূমিকা রেখেছে, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানটাকেও।